হ্যাঁ, শাড়ি আছে না হাজি সাহেব।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার মেইন ব্রাঞ্চ থেকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সামনে আলহামদুলিল্লাহ চলে আসছে রমজান। তো রমজানকে সামনে রেখে কিন্তু দেখেন আমাদের যেগুলো হচ্ছে প্রপারলি যেন বর্তমানে প্রচুর থেকে প্রচুর পরিমাণ চাহিদা এবং হচ্ছে বর্তমানে এগুলো মানে মানে সেলিব্রিটি, এত সুন্দর শাড়িগুলো, যেটার নাম হচ্ছে কি সবারই একটা পরিচিত কালেকশন পিতাম্বরী। পিতাম্বরী কিন্তু চলে আসছে, দেখেন স্টক হিউজ থেকে হিউজ কালেকশন। এবং এটার ভিতরে এই যে আরেকটা পিতাম্বরী আসছে যেটা হচ্ছে ব্লাউজ ছাড়া, যেটা হচ্ছে 950 টাকা দিচ্ছি। কেচিটা নেন পিছন থেকে, এই যে দেখেন যার যেখান থেকে লাগবে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, দেন হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। প্রোডাক্ট আপনার হাতে পেয়ে তারপরে চেক করে তারপরে ফুল পেমেন্ট করবেন। এই যে দেখেন যেটা হচ্ছে এত সুন্দর শাড়িগুলো, যেটা নর্মালি একটা পার্টি প্রোগ্রামে, এটা ওকেশনালি নর্মালি একটা ওকেশনালি অ্যাটেন্ড হওয়া যায়, মাত্র 950 টাকা করে দিচ্ছে এই শাড়িগুলো। এটা কিন্তু সম্পূর্ণ সুতার কারুকার্য করা। আর পাইটা দেখেন একদম মনে হচ্ছে কাতানের পাই, কিন্তু এটা সুতার কাজ করা। এটাও কিন্তু খুব সুন্দর সুন্দর কালার হবে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এটা হোয়াইট এবং হচ্ছে ব্রাউন কালারটা, মানে কালার প্রত্যেকটাই সুন্দর, কিন্তু মানে আমার মানে একদম মানে মনের মতো একটা কালার দেখেন হোয়াইট।
পার্পেল, পার্পেল
এবং হচ্ছে মুরব্বীদের কিছু শাড়ি চলে আসছে একদম পিওর কটন, যারা নারী জাতিদের জন্য নিতে চাচ্ছেন একদম মানে এগুলো হচ্ছে মুরব্বীদের জন্য এক সুতার শাড়ি, মানে পায়ে ছাড়া।
100 টাকা, 100 টাকা করা।
যারা হচ্ছে মুরব্বী আছেন একদম বয়স্ক 60 70 80, তাদের জন্য হচ্ছে শাড়িগুলো চিকন সুতার কাপড়। এগুলো দেখাবো, এগুলো 650 টাকা করে। এই যে পিতাম্বরী যেটা দিচ্ছি আমরা মাত্র কত করে দেখেন তো, এটা হচ্ছে কাতানের পায়ে, কাতানের পায়ে। লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন, সবাইকে রিকোয়েস্ট অনলি ফর মি, লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে কম টাকার ভিতরে এই কালেকশনগুলো সবাই নিতে পারে, সবাই সবার পছন্দ অনুযায়ী অ্যাভেলেবল অনুযায়ী যাতে কেনাকাটা করতে পারে। দেখেন এটা হচ্ছে পাইপটা কিন্তু খুবই সুন্দর একটা কাজ, দেখেন একটু ধরেন উপর দেখেন আঁচলটা দেখছেন কত সুন্দর, মানে দেখার মতো একটা শাড়ি, দেখার মতো। মানে এগুলো মানে ইয়াং থেকে শুরু করে আপনার মধ্যবয়স্ক, বয়স্ক, নানি, দাদি, আম্মু, চাচি, ফুফু সবাই পরতে পারবে এই শাড়িগুলো। দেখেন এর প্রাইস দিচ্ছি মাত্র কত করে?
অনলি 1200 টাকা থাকছে।
1200 টাকা করে, মাত্র 1200 টাকা করে।
1200 টাকা একটা শাড়ি নিতে পারবেন পিতামপুরের সিল্ক।
1200 টাকায় সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের অনলাইনের সিস্টেমটা হচ্ছে আপনার যেটাই পছন্দ হবে সেই প্রোডাক্টের একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। দেন হচ্ছে প্রোডাক্ট চলে যাবে আপনার হাতের মুঠোয় এবং কুরিয়ারম্যানকে দাঁড়া করিয়ে প্রোডাক্ট চেক করে তারপর প্রোডাক্ট নেবেন। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন একটু বলবেন অবশ্যই, যাতে আমরা জানতে পারি যে আমাদের লাইভগুলো আপনারা কত দূর দূরান্ত থেকে দেখেন। এবং হচ্ছে এই কার কার এই শাড়িগুলো পছন্দ, কে কার জন্য নিতে চাচ্ছেন এটাও জানাবেন কমেন্টে। এই যে দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা খুলেন, লতাটা খুলেন,
দেন আপনি দেখান এটা।
দেখান দেখান।
হ্যাঁ, কি হয়?
এই যে দেখেন খুবই সুন্দর, এটার পাইপটা কিন্তু খুবই চমৎকার, মানে দেখার মতো।
হ্যাঁ, এম করে দিল,
দেখেন মানে এই পাইপটা এত সুন্দর, মানে সম্পূর্ণ রোলেক্স সুতার কাজ করা, জরি সুতা।
সুতা কাজ করে
আর এটা কিন্তু প্রত্যেকটাই আপনার অল ওভার একদম A to Z কাজ করা। এটা হচ্ছে কুচিতে প্যাচের জায়গাটা থাকবে খালি। প্রাইস মাত্র দিচ্ছি 1200 টাকা করে। এই কালারটা কিন্তু খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার। আর আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে Dhaka new market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। সবাই চলে আসবেন, এসে লাইভ দেখে লাইভ নেবেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন থাকে। শোরুমে এসে লাইভ দেখে দেন হচ্ছে লাইভ নেবেন। দেখেন, দেখছেন কত সুন্দর, মানে মনে হচ্ছে একটা কাতান শাড়ি, কিন্তু এটা কিন্তু একদম মানে একটা সিল্ক, মানে পিতাম্বরের সিল্ক, হাফ সিল্ক টাইপের, আর খুবই সুন্দর। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে শাড়িগুলো পরে অনেক আরামদায়ক, খুবই কমফোর্টেবল।
আরেকটা ডিজাইন আছে।
হ্যাঁ, এই একটা ডিজাইন এটার ভিতরে, এই যে দেখেন এগুলো কালার, এটা লতার ডিজাইন, এই ডিজাইনটা খুবই রানিং। এই যে এটা পুরোটাই লতা কাজ করা এবং তার ভিতরে একটা মিনা কাজ করা আছে খুব সুন্দর করে। এগুলো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে নিতে পারবেন আপনারা, চট্টগ্রাম থেকে নিতে পারবেন, রংপুর থেকে নিতে পারবেন, রাজশাহী থেকে নিতে পারবেন, বগুড়া থেকে নিতে পারবেন, সিলেট থেকে নিতে পারবেন, খুলনা থেকে নিতে পারবেন, বরিশাল থেকে নিতে পারবেন, ময়মনসিংহ থেকে নিতে পারবেন, রাজশাহী থেকে নিতে পারবেন।
খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী,
এবং যারা আরো দূর দূরান্তে বসবাস করেন তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
সিলেট।
সারা বাংলাদেশের আমরা 8টি বিভাগে 64টা জেলায় 495টা উপজেলায় সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। শুধু আপনার নাম, আমাদের অনলাইন সিস্টেমটা হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে যে প্রোডাক্টটা পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট নেবেন, আমাদের ক্যাপশন দেওয়া ইমোশন নাম্বারে পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেবেন 150 টাকা। যদি কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা বেড়ে যাবে। আর অবশ্যই আপনার অনলাইনে কথা বলে নেবেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন, চেক করে দেখে তারপরে ফুল পেমেন্ট করবেন। দেখেন এটা প্রাইস দিচ্ছি মাত্র কত, 1200 টাকা করে, 1200 টাকা। এবং হচ্ছে এই যে দেখেন এই একটা কালার সিভিট, একদম সিভিট কালার, চমৎকার গাজরি কালার বলে এটাকে।
সিভিট কালার।
এবং এই যে 950 টাকা যেটা, এটা পুরোটাই হচ্ছে হাফ সিল্কের, একদম গ্লেজি একটা সিল্ক। এটা আঁচলটা দেখেন খুবই সুন্দর, দেখছেন মাল্টি মিনাকারি সুতার কাজ করা আঁচলটা। এটার প্রাইস 950 টাকা করে দিচ্ছি, 950 টাকা। দেখেন কালারগুলো ধরেন, এই চারবারটা ধরেন, হ্যাঁ দেখছেন কত সুন্দর, মাত্র প্রাইস 950 টাকা। কত ভাইয়া?
950।
950 টাকার বিনিময়ে এটা নিতে পারবেন। 950 টাকা এত সুন্দর এই শাড়িটা নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। একজন বন্ধুকে আমন্ত্রণ জানান, 200 টাকা পান। ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার। কালারটা দেখছেন,
Sea green paste.
Sea green paste, colour দুইটা হয়ে গেল না?
না, ডাক নাম এরকম।
এই যে ডিফেক্ট কেমন, এই যে লাইট পার্পল কালার দেখছেন, লাইট পার্পল, খুবই সুন্দর একটা কালার, মানে একদম লাইট কালার যারা পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা লাইট পার্পল।
এটা রোগ লাল তো কি
এই যে পায়েরগুলো, আর এটা কিন্তু উইদাউট ব্লাউজ পিস, কোনোটাতে কিন্তু ব্লাউজ থাকবে না, শুধু 12 হাত প্লাস শাড়ি থাকবে, 12 হাত প্লাস শাড়ি থাকবে। এবং এই যে ব্রাউন কালার, এটা যারা হোলসেল নেবেন, এগুলো সেট বাই সেট আছে, বান্ডিল বাই বান্ডিল আছে, আপনারা বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন। মাত্র 950 টাকা করে দিচ্ছে এটার প্রাইস, 950 টাকা করে। এই একটু খুলেন তো ব্রাউন কালারটা। এটা যদি একরকম চারটা পাঁচটাও চান যে একরকম পরবেন সবাই, ভাবির একরকম, আপুর একরকম পরবেন, বন্ধু বান্ধবীরা একরকম সবাই পরবেন, তাও নিতে পারবেন। তো দ্রুত চলে আসতে হবে, এগুলো নিতে হলে অবশ্যই আমাদের মেইন ব্রাঞ্চে ভিজিট করতে হবে অথবা অনলাইনের মাধ্যমে নিতে হবে। আর আমাদের অ্যাড্রেসটা তো সবাই জানেন, আমি আবারও বলে দিচ্ছি, Dhaka new market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5। একদম চিকন সুতার এক সুতার শাড়ি দেখেন, যেটা হচ্ছে মুরব্বীদের জন্য মাত্র 650 টাকা, চিকন সুতা, নানি দাদিদের জন্য এগুলো, নানি দাদিদের জন্য এই শাড়িগুলো কালারগুলো আমি দেখা দিচ্ছি 650 টাকা।
একশো তো মনে করা
একটু ধরে রাখেন, আমি কালারগুলো দেখাই দিই।
বুঝতে পারছি ভাইয়া।
এই যে দেখেন, এই একটা কালার দেখছেন, চমৎকার, মাত্র 650 টাকা করে, যা যেখান থেকে লাগবে।
আঁচল দেখেন
নানি দাদি যে শাড়িগুলো একদম চিকন সুতা, যারা পাতলা শাড়ি পছন্দ করে, মানে পাড় ছাড়া এবং হচ্ছে সুতার কাজ, ওই যে অনেকের স্কিনের প্রবলেম হয়, এগুলো হচ্ছে তাদের জন্য মাত্র 650 টাকা করে।
পাট ছাড়া
এই যে ক্রিম কালার, এটা পিচ কালার, এটা হচ্ছে একদম ক্রিমের সাথে ব্লু কালারের কাজ করা, বুঝছেন, মাত্র 650 টাকা করে।
গোল্ডেন
তো সবাই চলে আসবেন, এসে দেখে লাইভ দেখে লাইভ নেবেন। আমাদের এখানে আপনার বিয়ে যারা কেনাকাটা করবেন, লেহেঙ্গা কেনাকাটা করবেন, A to Z সব পেয়ে যাবেন। লেহেঙ্গা কিন্তু 2500 টাকা অফার চলতেছে, আবার 3500 টাকা বিয়ের লেহেঙ্গা এবং পার্টির লেহেঙ্গা সব A to Z সব এখানে পেয়ে যাবেন। সবাই এখানে চলে আসবেন, এসে লাইভ দেখে লাইভ নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গানটা।